আজ মহিলা মহলে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা মোটেই আনন্দের নয়। এই বিষয় নিয়ে কথা বলার অভিজ্ঞতাও যে আনন্দের হবে না সেটাই বলা বাহুল্য। আমরা এই বিষয়টা নিয়ে কথা বলার আগে একটা ছোট্ট ঘটনা, একজন লেখিকার বলিষ্ঠ কলমে লেখা অংশ উল্লেখ করতে পারি। তিনি একজন, এখন যার নাম সংশোধনাগার, সে সময় ছিল জেলখানা, একজন বন্দির কথা উল্লেখ করছেন। সেই বন্দি যবে থেকে জেলখানায় এসেছেন, খুব ছোট্ট বয়সে তিনি সেখানে বন্দী হন এবং তার সেখানে বন্দী হয়ে একটাই ইচ্ছে ছিল, তিনি রোদ দেখতে চান। তিনি কোনোদিন রোদ্দুর দেখতে পাননি। তিনি অমলকান্তির মতো রোদ্দুর হতে চাননি, কিন্তু রোদ্দুর দেখতে চেয়েছিলেন। কিন্তু তিনি রোদ্দুর দেখতে পেয়েছিলেন কবে? যখন সেই জেলখানায় অসুস্থতায় সঠিক চিকিৎসা না পেয়ে মারা যান। তারপর তার মৃতদেহটা যখন নিয়ে যাওয়া হয় জেলের বাইরে, তখন সারা শরীরে রোদ মাখানো ছিল, কারণ সেদিন নীল আকাশে ঝলমল করছিল রোদ। আমরা কথা বলবো নারী কলমে লেখা কারাজীবনের অভিজ্ঞতা নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন লেখিকা অধ্যাপিকা প্রতিভা সরকার।
হ্যাঁ পায়েল, অনেক ধন্যবাদ তুমি আমাকে এখানে ডেকেছো, কারণ এই ব্যাপারটা নিয়ে আমি দীর্ঘদিন ধরে গবেষণা করেছি, বিভিন্ন জেলে ঘুরেছি, মেয়েদের সঙ্গে কথা বলেছি, যারা মেয়েদের সঙ্গে কথা বলেন এমন এনজিওদের কাছে গিয়ে কথা বলেছি, তথ্য সংগ্রহ করেছি। এইবার আমি একটা সেটা আমার লেখার মধ্যে প্রতিফলিত করেছি। বলো আমাকে তুমি কি জানতে চাও?
দিদি, আমরা যেহেতু নারী কলমে কারাজীবনের অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব, আমি মূলত নারী লেখিকা যারা এই বিষয় নিয়ে লিখেছেন তাদের কথাই আপনার সঙ্গে আলোচনা করছি। এই বিষয়টা জেল জীবন বা সংশোধনাগারের জীবন, সেটা ঠিক সাহিত্যের, অবশ্যই সাহিত্য আমাদের জীবনের দর্পণ, সে যেভাবে যে দিকটাই আমাদের দেখাক না কেন, সাহিত্য আমাদেরকে এভাবেই জীবনের সঙ্গে জুড়ে রাখে নানা অভিজ্ঞতার মধ্যে দিয়ে। কিন্তু এই নারী কলমে কারাজীবনের অভিজ্ঞতাটা বড় কঠিন, খুব রূঢ়, বাস্তব। আপনি যেহেতু নিজেই বলছেন আপনি বহু সংশোধনাগারে ঘুরেছেন আপনার নিজের সৃষ্টির জন্যে, কিছুটা তো নিশ্চয়ই মানবিক দায়বদ্ধতা থেকেই ঘুরেছেন, তো কি মনে হয়, কি কেমন অভিজ্ঞতা হয়েছিল আপনার?
হ্যাঁ, আমার অভিজ্ঞতাটা তোমাকে যদি মানে সরাসরি বলি, তোমার কাছে তো ঠিকই পৌঁছবে, অনেকের কাছে পৌঁছবে, কিন্তু আমাদের যারা শ্রোতা আছেন তাদের কাছে ব্যাপারটা একটু পরিষ্কার করার জন্য আমি একটু এর প্রেক্ষাপটটা বলে নিতে চাই। মানে আমি বলতে চাইছি ধরো যে আইনের চোখে তো সবাই সমান, সে নারী হোক কি পুরুষ হোক, অপরাধ করলে তোমাকে জেলে যেতে হবে, খুন করলে তোমার সাজা হবে। তাহলে মেয়েদের জন্য তার আমি এক পেশে কিছু বলতে পারি না, মেয়েদের জন্য জেল যথেষ্ট, মানে না তাদের পাঠানো উচিত, এরকম কথা কিন্তু নয়। কথা হচ্ছে আইনের চোখে সবাই সমান হলেও আমাদের সমাজে না নারীদেরকে নিয়ে প্রচন্ড সবিরোধ আছে। এই সবিরোধের জায়গাটা যদি একটু প্রথমে না বলে নি, তাহলে এই কারাজীবনের যে সাহিত্য সেটা বোঝার পক্ষে আমাদের একটু অসুবিধে হতে পারে। দেখো, আমাদের সমাজে কি, আমাদের সমাজে হচ্ছে প্রচুর দেবী দেবী, এখন অবশ্য দেবতাও দেখছি খুব রাস্তায় রাস্তায়, সে যাই হোক দেবী বেশি ছিলেন, আছেন, এবং সবাই ভীষণ জাগ্রত। মা শীতলা, মা মনসা, প্রত্যেকেই খুব জাগ্রত। দেবীরা তো সবাই মেয়ে, মহিলা, তাহলে পরে বাস্তব জীবনে মেয়েদের উপরে কেন অবদমন দেখতে পাই? মানে অবদমনটা কিরকম পর্যায়ে দেখো, যে দেবীরা কি করেন, বর দেন লোককে, অলৌকিক ঘটনা ঘটান। আর বাস্তবের মেয়েরা কি করে, নিজেদের জীবন কিংবা শরীর নিয়ে মানে নিজস্ব কোনো সিদ্ধান্ত তাকে নিতে দেওয়া হয় না। হয় পরিবার তার হয়ে সিদ্ধান্ত নেবে, সমাজ নেবে, রাষ্ট্রও নিতে পারে, কিন্তু ব্যক্তিগত সিদ্ধান্ত, ব্যক্তিগত বা বাইরের জীবনে বেশি সক্রিয়তা দেখানো, এগুলো কিন্তু তার পক্ষে মানে না চললেই ভালো। লক্ষ্মী মেয়ের একটা জব্বা পরে যদি জীবনটাকে কাটানো যায় আমাদের সমাজে, কিন্তু সেটাই সবচেয়ে ভালো। দেখো, আমার মনে হয় যে মেয়েদের এই যে ব্যাপারটা না, এইটা নিয়ে যে কোনো আলোচনা শুরুর আগে, যেমন আগে প্রথা ছিল যে লেখার, মহাকাব্য লেখার আগে কোনো মিউজকে স্মরণ করা হতো, দেবী সরস্বতীকে স্মরণ করা হতো, তেমনি সুকুমারী ভট্টাচার্যকে কিন্তু একবার স্মরণ করে নেওয়া খুবই দরকার আর কি আমাদের। কেন যে ওর যে প্রবন্ধ সংগ্রহ যখন পড়তে গেছি সুকুমারী ভট্টাচার্য, তখন দেখেছি নারী আর নীরবতা নামে, নারী ও নীরবতা নামটা খেয়াল করো, একটা অধ্যায় রয়েছে ওখানে। ওর প্রতিপাদ্য কি, যে নীরবতা মেয়েদের জন্য কতখানি জরুরি। ঋগ্বেদে হ্যাঁ অমনি চলে আসে কি প্রশ্নগুলো, যে মৈত্রেয়ী, খনা এরা তো ছিলেন, হ্যাঁ ছিলেন বটে, ঋগ্বেদেও ছিলেন, মহিলা কবি ছিলেন একজন, সাহিত্য আর শিল্প চর্চায় খুব এগিয়ে ছিলেন তিনি, তার নাম ছিল বাক। তিনি ছিলেন অভ্রিন ঋষির কন্যা, মানে নামটা তুমি শুধু দেখো, বাক। হুম, এই বাক কিন্তু প্রথম মানে বেদান্ত দর্শনের যে ভিত্তিভূমি, যেটা সোহম, আমি হচ্ছি সেই, এই বাক কিন্তু তার প্রবক্তা, কোনো পুরুষ ঋষি নন। কিন্তু তার নাম কাউকে তুমি করতে শুনেছ? শোনোনি। বাক নাম, অথচ সামাজিক মর্যাদায় যারা ঊর্ধ্বতন তাদের সামনে মুখ খোলা বারণ। তার বাবা অভ্রিন ঋষি, উনিই বলবেন, বাকের নাম আমরা ভুলেই গেছি। এই হচ্ছে ব্যাপারটা। আর একটা উদাহরণ আমি তোমাকে দিতে পারি, সেটা হচ্ছে যে সোম যাগের যে অগ্নিপত্নীবত অনুষ্ঠান, সুকুমারীদি বলছেন, সেই অনুষ্ঠানে একটা লাঠি দিয়ে ঘিয়ের ওপরে অনবরত মারা হতো। কেন এই ব্যাপারটা কি? না, লাঠি হচ্ছে বজ্রের প্রতীক, আর স্বামী দেবতা তা দিয়ে ঘিয়ের ওপর প্রহার করছেন করে করে, মানে ঘি হচ্ছে ওই নারীত্বের প্রতীক, তাকে দুর্বল করে দিচ্ছেন যেন নিজের শরীর বা উত্তরাধিকারের ওপরে নারীর কোনো অধিকার না থাকে। এই হচ্ছে প্রেক্ষাপট। তাহলে এই যে নিষ্ক্রিয়তা, এই যে লক্ষ্মী মেয়ে সেজে থাকা, এই যে চুপ করে থাকা, এইগুলো হচ্ছে আমাদের সমাজ আমাদের ওপর শিখিয়েছে, আমাদের ওপরে চাপিয়ে দিয়েছে। জীবনে এত বৈষম্য, কিন্তু শাস্তির ব্যবস্থা কিন্তু অভিন্ন। মানে কোনো পুরুষ অপরাধ করলে জেলে যাচ্ছেন, আবার নারীও জেলে যাচ্ছেন, জেলটাই হচ্ছে গন্তব্য। তো এটা তোমার খুব ইন্টারেস্টিং মনে হয় না যে জীবনে কত বৈষম্য, অথচ কোনো অপরাধ যদি কেউ করেও ফেলে, না অপরাধ করেও অপরাধী হতে হয়, সেখানে তাদের গন্তব্য অভিন্ন হয়ে গেল, সেটা হচ্ছে জেলখানা।
এবং জেলখানায় শুধু গেলে, আপনি এই যে বলছিলেন যে অপরাধ না করেও অনেক ক্ষেত্রে যেতে হয়েছে, ধরে নিন কোনোভাবে দেখা গেল যে সেই মেয়েটি অপরাধী নয় শেষ পর্যন্ত, সেটা প্রমাণিত হলো। এই যে গ্রহণ করা, কোথাও থেকে কোনো একটা জগৎ থেকে ফিরে আসা এবং পরিবারের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠা, সেক্ষেত্রেও তো বৈষম্য চরমভাবে স্পষ্ট।
সেটা তো একটা মানে বিরাট টপিক আর কি, যে তুমি যদি অপরাধ করে ফেলো অথবা অপরাধী চক্রের শিকার হও, তাহলে তুমি ফিরে এলে পরে তোমাকে তোমার পরিবার যে গ্রহণ করবে তার কোনো নিশ্চয়তা কিন্তু নেই।
কিন্তু পুরুষদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা একটু হলেও সহজ।
একেবারেই তাই। এবং আমি তোমাকে একটা কথা বলছি, দেখো পুরুষেরা হয়তো খুন করে অথবা করে না, অপরাধী সাব্যস্ত হয় অথবা হয় না, জেল থেকে ছাড়া পেয়ে সে কিন্তু সমাজে মোটামুটি প্রতিষ্ঠিতার মতো করে হয়ে যায়।
হুম হুম হুম
কিন্তু একটি মেয়ে সে যখন জেলে যায় তখন কিন্তু সে মানে সর্বত্র হচ্ছে অস্পৃশ্য, তার নিজের বাড়ি তাকে দেখবে না, বলে দেবে খুনি, আগেই বলে দেবে খুনি, প্রমাণ কিছু প্রমাণ হওয়ার আগেই। তার বাবার বাড়ি তাকে দেখবে না, তার শ্বশুর বাড়ি তো তাকে, বিশেষ করে স্বামীকে যদি কেউ ধরো কোনোভাবে হয়তো খুন হয়েই গেছে, বাপের বাড়ি দেখবে না, শ্বশুর বাড়ি দেখবে না, সমাজ তাকে মানে কতভাবে দাগিয়ে দেবে। সেই মেয়েটি মানে জ্যান্তে মরা, মানে সে হ্যাঁ সে জেলের ভেতরেও মরে থাকবে, বাইরে এলেও সে মরে থাকবে, মানে তার আর জীবন বলতে কিছু থাকবে না আর।
বেঁচে থেকে মরে যাওয়ার সমান হয়ে যায়। পরিবার প্রথা, এখানে আমি ইচ্ছে করেই প্রথা শব্দটা ব্যবহার করলাম। পরিবার প্রথা বরাবর মেয়েদের জন্য কঠিনই হয়েছে, মানে মেয়েরা পরিবার প্রথার শিকার। আমরা পরিবার মানেই একটা ধরে নিই নরম বিষয়, সম্পর্ক, ভালোবাসার মতো কিছু বিষয়, কিন্তু মেয়েরা, মনে হয় আপনার কথা শুনেও সেটাই মনে হচ্ছে, মেয়েরা বোধহয় খানিকটা পরিবার প্রথার শিকারও হয়।
একেবারে পরিবার থেকেই তো এই ব্যাপারগুলো। তবে হ্যাঁ দেখো, একেবারে যে সব ব্যাপারটাই যে অবিমিশ্র অন্ধকার তা তো হয় না, অনেক সময় পরিবারও মেয়েদের পাশে দাঁড়ায় এবং সেটা এখনই বেশি দেখা যাচ্ছে। আর এই যে তুমি যে বলছিলে না যে সাহিত্যে এর প্রতিফলনের কথা তুমি বলছিলে যে খুব রূঢ় বাস্তব, খুব অন্ধকার, ঠিকই, কারণ সাহিত্য তার বাস্তব বিচ্যুত কিছু নয়।
হুম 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 হুম
হ্যাঁ, মানে হতে পারে দেখা একটা সুললিত প্রেমের গল্প, সেটাও তো বাস্তবে ঘটে, তাই না?
হুম হুম ঠিক।
বাস্তব বিচ্যুত নয়, কিন্তু এটা ঠিক কঠোর বাস্তব এটা। কিন্তু সাহিত্য যেহেতু সার্চ লাইটের মতো, মানে জীবনের প্রত্যেকটা কোনায় কোনায় আলো ফেলে, সে পরিবারের ট্রিটমেন্ট বলো কি রাষ্ট্রের বলো কি ফলে সমাজের বলো, ফলে এই ব্যাপারগুলো কিন্তু সাহিত্যের প্রতিপাদ্য হয়ে উঠতেই পারে।
হুম হুম হুম
বরং আমার তো মনে হয় হওয়া উচিত, জানিয়ে লেখা হয়নি আর কি বেশি, সেইটাই তো হওয়া উচিত বলে মনে হয়।
ঠিক। হুম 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 ঠিক। এই ধরনের চরিত্রদের কলমে সৃষ্টি করা কতটা কঠিন? মানে সৃষ্টি তো হয় না আসলে, এরা বাস্তবে থাকে, কেউ তাদের কথা তুলে নিয়ে আসেন সাহিত্যিকরা। কতটা কঠিন বলে মনে হয় এগুলো, এই ধরনের তৈরি করা?
না দেখো, রবীন্দ্রনাথের কথা ওই যে সাহিত্যের মা যেভাবে কাঁদে বাস্তবের মা তো সেভাবে কাঁদে না, এই মেয়েরা বাস্তবে থাকে, কিন্তু তোমার যখন এদের কথা তোমাকে বলতেই হবে তখন কিন্তু এর মানে নয় যে তোমাকে জেলখানায় ঢুকে দেখে তাদেরকে, এই ব্যাপারটা ঠিক এইরকম নয়।
ঠিক।
তুমি বাইরে থেকেও তাদের সংস্পর্শে, যেমন এনজিওদের থ্রুতে যেতে পারো। আর একটা জিনিস আমার খুব জরুরি মনে হয়েছে, এই মেয়েদের সঙ্গে আমি ডাইরেক্ট কথাও বলেছি, কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতার থেকে যেটা খুব বেশি মনে হচ্ছে সেইটা এখানে বললে হয়তো খুব বিস্তারিত হয়ে যাবে, কিন্তু সব সাহিত্য তত্ত্বের না সেটাই মূল, জানো তো, যে কিটস বলেছিলেন না নেগেটিভ ক্যাপাবিলিটির কথা, যে তুমি নিজেকে একেবারে নেগেট করে দাও, তুমি এমন হয়ে যাও, একটা চড়ুই পাখি ওই দানা খাচ্ছিল, রোদ এসে পড়ছে তার গায়ে, কবির মনে হচ্ছে, কবি তো টিবি রোগগ্রস্ত ছিলেন, মৃত্যুশয্যায় ছিলেন, কিটসের কথা বলছি, উনি বলছেন যে ওই যে একটা নতুন জীবনের উচ্ছ্বাস, একটা আলো এসে পড়ছে, চড়াইটা দানা খাচ্ছে, আমি যেন মুহূর্ত ওই পাখিটা হয়ে গেলাম, ওর আনন্দ, ওর বেঁচে থাকার যে আনন্দ সেটা যেন আমার মধ্যে সঞ্চারিত হলো।
হুম হুম
এই যে নিজেকে একেবারে নেগেট করে দিয়ে ওই জায়গাটায় সে একটা চড়াই পাখি হোক কিংবা একজন বন্দিনী হোক, তার জায়গায় নিজেকে বসানো এবং নিজের মন দিয়ে নিজের সমস্ত সত্তা দিয়ে তার অনুভূতিগুলোকে গ্রহণ করা এবং প্রকাশ করা, এইটা কিন্তু এই ধরনের সাহিত্যের খুব বড় ব্যাপার, এই ধরনের সাহিত্য বলে আমার মনে হয়।
হুম
না হলে আমার বইটি তো কেউ পড়তোই না, তাই না?
হুম হুম হুম
আমার বইটি যদি যথেষ্ট বিশ্বাস্য না হতো, আমি তো জেলখানার ভেতরে থাকিনি কখনো, আমি বাইরে থেকে এদের সম্বন্ধে যত রকম তথ্য, কথা বলা, যাওয়া, কাছে যাওয়া, এনজিওদের সঙ্গে ঢুকে বাচ্চাদের পড়ানো ইত্যাদি ইত্যাদি এইসব করেছি।
হুম হুম
তা আমার মনে হয় যে নেগেটিভ ক্যাপাবিলিটিটাও যত দরকার ততটা দরকার বাস্তব অভিজ্ঞতা।
বেশ। জয়া মিত্রের হন্যমান বা মীনাক্ষী সেনের জেলের ভেতর জেল হোক, তারা নিজেরা জেলের অন্দরমহল দেখেছেন, লিখেছেন। জেলের অন্দরমহলে থাকা, আপনি বলছিলেন এক্ষুনি যে আপনি তো আর জেলের ভেতরে যাননি, বাইরে থেকে কথা বলেই একটা সৃষ্টি করেছেন আপনার উপন্যাসটি, কিন্তু এই অন্দরমহলে থাকা কি কোথাও এই ধরনের সাহিত্য সৃষ্টির পথটা সুগম করেছে?
না, অবশ্যই সুগম করছে। দেখো, বাংলাতে আমি বলছি, জয়াদি, মীনাক্ষীদি এরা লিখবার আগে তো ধর পুরুষেরা লিখেছেন, কিন্তু কিন্তু আমি মহিলাদের কথাই বলছি যে এরা লিখবার আগে তো ধরো এই ব্যাপারটা অনাবিষ্কৃতই ছিল মোটামুটি এটা নিয়ে।
হুম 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 ছিল, ঠিক ঠিক।
তো ওরা নিজেরা গেছেন রাজনৈতিক বন্দী হিসেবে, রাজনৈতিক বন্দী হিসেবে গিয়ে ওখানে যে সাধারণ মেয়েরা যারা অপরাধ করে অথবা না করে জেলের অভ্যন্তরে বন্দী আছে তাদের অবস্থা দেখেছেন, সেখানকার অব্যবস্থা দেখেছেন, সেখানকার হৃদয়হীনতা দেখেছেন, তবে তো লিখেছেন।
হুম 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 দেখেছেন, ঠিক,
আর ওদের লেখা পড়েই তো আবার সেই ধারাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা।
এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
আর
ঠিক ঠিক। কারাজীবনের অভিজ্ঞতা বিশ্বে, অর্থাৎ বাংলা ভাষার বাইরে অন্য ভাষার সাহিত্যে কতটা পাওয়া যায়?
দেখো প্রচুর প্রচুর, মানে এত যে সেটা ভাবা যায় না। ওই তুমি এতক্ষণ আমরা যে আলোচনা করছিলাম শুধু আত্মজীবনী নয়, কিন্তু আত্মজীবনী বলো, উপন্যাস বলো, তারপরে ঐতিহাসিক কিংবা সমাজতাত্ত্বিক বীক্ষণ, এই যে ডেটা কালেকশন করে লোকের সঙ্গে কথা বলে পড়াশুনো করে, এই নানাবিধ উপায়ে কিন্তু এই প্রিজন লিটারেচার বা কারাভ্যন্তরে যে সাহিত্য সৃষ্টি তার মধ্যে কিন্তু এত রকম উপাদান ছড়িয়ে রয়েছে এবং এত রকম ধারা ছড়িয়ে রয়েছে।
হুম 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 হুম
যেমন দু একটা তো বলতেই হবে, ধরো সলঝেনিৎসিনের যে the gulag archipelago, সেই সোভিয়েত রাশিয়ার, সেটা মার্টিন লুথার কিং আর নেলসন ম্যান্ডেলা, এরা নেলসন ম্যান্ডেলা পরের জন যিনি, উনি তো আঠাশ বছর জেলে ছিলেন।
হুম হুম
নাদিয়া মুরাদ বলে ইরাকি যুদ্ধের সময় একজন the last girl বলে একটি আত্মজীবনীমূলক একটা লিখেছেন, উনি আঠেরো সালে নোবেল পিস প্রাইজ পান এবং ওনাকে যে দুর্দশা, যে অত্যাচারের মধ্য দিয়ে যেতে হয়েছে।
হুম হুম
জয়াদি খুব রিসেন্ট একটা অনুবাদ করেছেন অ্যালিসিয়া পার্থনয়ের the little school. আর্জেন্টিনাতে না ওই রকম সিক্রেট পুলিশ এসে তুলে নিয়ে যেত, ত্রিশ হাজার লোক তুলে নিয়ে গেছে, মায়েরা ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছে আমার ছেলে আমার মেয়ে।
হুম হুম হুম
তো এই আলিসিয়া পার্থনয় নিজে ওই ওর মধ্যে ছিলেন, ওই ত্রিশ হাজারের মধ্যে, ওকে সিক্রেট পুলিশ তুলে নিয়ে গেছিল। অবর্ণনীয় অত্যাচারের মধ্য দিয়ে যেতে হয়েছে, কোন ক্রমে প্রাণে বেঁচে এসে উনি এইটা লিখেছেন। আমি একজনের কথা বলতে চাই, মহাত্মা গান্ধী আমাদের দেশে দু হাজার তিনশো আটত্রিশ দিন জেলে কাটিয়েছিলেন, কিন্তু তাতে যে উনি একটা প্রিজন লিটারেচার কিংবা একটা সাহিত্য বন্দী জীবনের সাহিত্য আলাদা করে সেরকম নয়। আমি কেন ওর কথা মনে করতে চাই আমি তোমাকে বলছি, এই যে কারা আইন আর কারা অবস্থা সংশোধনের কথা, মেয়েদের পক্ষে যে তুমি আমাকে জিজ্ঞাসা করলে আমি তোমাকে বলবো তথ্যগুলো, কি কি যে অবস্থার মধ্যে তাদেরকে কাটাতে হয় এবং এই অবস্থা থেকে একটুও যদি কখনো কোনো উন্নতি করা যায় তার জন্য প্রথম কথা বলেছিলেন কিন্তু মহাত্মা গান্ধী।
হুম হুম হুম
এই জন্য আমি ওনার নামটা বিশেষভাবে উল্লেখ করতে চাই।
বেশ, আপনার নিজের কলমেও রয়েছে একটি উপন্যাস যা জেল জীবনের ওপরেই তৈরি, খাঁচার ভেতর অচিন পাখি। এই উপন্যাসটি তো জেলের অন্দরমহলের কাঠিন্য, অত্যাচার এসব নিয়েই রচিত। আপনি যদিও বলেছেন আপনি কিভাবে তথ্য সংগ্রহ করেছেন, তাও যদি আরেকটু বিস্তারিত বলেন আমাদের শ্রোতাদের জন্য।
হ্যাঁ, মানে এক ধরো তথ্য তো তোমার দু রকমের হবে, এক তো তুমি নিজে গিয়ে ক্ষেত্র সমীক্ষা করে যেটা করছো, আর একটা তুমি যে এনসিআরবির যে রিপোর্ট, এইটা না বললে না আমাদের আলোচনাটা পূর্ণতা পাবে না।
হুম হুম হুম
দেখো দু হাজার বাইশ সালে আমাদের দেশে মোট জেলখানা হচ্ছে তেরোশো ত্রিশ, তার মিলিত ধারণ ক্ষমতা হচ্ছে চার লক্ষ ছত্রিশ হাজার দুশো ছেষট্টি।
হুম
আমাদের দেশে নাকি অপরাধীর সংখ্যা এতই বেশি যে বছর শেষে হিসেবে দেখছি যে চার লক্ষ ছত্রিশ হাজার দুশো ছেষট্টির জায়গায় আমাদের যে সারা দেশে বন্দির সংখ্যা হয়ে দাঁড়িয়েছে পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার দুশো কুড়ি জন।
ধারণ ক্ষমতার থেকেও বেশি।
কত বেশি তুমি ভেবে দেখো। আর মেয়েদের ক্ষেত্রে তুমি দেখো আরো আরো ভয়াবহ সংখ্যা তত্ত্ব। মেয়েদের কটা জেল আছে জানো? মহিলা জেল, মানে এদের তো একসাথে রাখা যাবে না।
হুম হুম হুম
মহিলা জেলের আমাদের সাতটি মাত্র রাজ্যে আছে গোটা দেশে, এত বড় দেশে তার সংখ্যা হচ্ছে মাত্র চৌত্রিশটি, যাদের ধারণ ক্ষমতা হচ্ছে সাত হাজার আশি জনের বন্দি থাকতে পারে।
হুম
কিন্তু ওই বছরেই ওই রিপোর্ট অনুযায়ী সারা দেশে মহিলা বন্দির সংখ্যা ছিল তেইশ হাজার সাতশো বাহাত্তর মহিলা বন্দী এবং ট্রান্সজেন্ডার হচ্ছে সাতানব্বই জন।
হুম
তাহলে চব্বিশ হাজার জনের জন্য জেলখানা মাত্র চৌত্রিশটি, ওইটা তো আর বাড়েনি, চৌত্রিশই রয়ে গেছে। আর কিন্তু চব্বিশ হাজার হয়ে গেছে এইটা বেড়ে, মানে সাত হাজার আশিটা বেড়ে চব্বিশ হাজার চলে গেছে।
চব্বিশ হাজার হয়ে গেছে, ঠিক।
তাহলে পরে বুঝতেই পারো যে কিরকম নারকীয় পরিস্থিতির মধ্যে মেয়েদেরকে ওখানে থাকতে হয়। মানুষ না ওখানে মানসিক প্রতিবন্ধী হয়ে পড়ে। ওই যে তুমি মীনাক্ষীদের কথা বলছিলে না, জেলের ভেতর সেরকম চিকিৎসা ব্যবস্থাও নেই, অবর্ণনীয় অত্যাচার, মেয়েরাই মেয়েদের উপর অত্যাচার করে, যারা খবরি তারা খবর দেওয়ার জন্য নিজেদের উন্নতির জন্য আর্থিক বলো কি খাবার দাবার সব দিক থেকে এর জন্য লাগিয়ে দেয়।
হুম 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 হুম
জয়া মিত্র আর মীনাক্ষী সেন এই দুজনের সাহিত্যেই না আমরা দেখি যে মানসিক সুস্থিতি হারিয়ে ফেলেছে এরকম অসংখ্য নারী বন্দিনী, সুস্থ মেয়েকেও।
হুম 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 ঠিক,
এমনকি জানো যারা মানসিক সুস্থিতি হারিয়েছে তাদের তো কথা ঠিকই আছে, কিন্তু এই যে সুস্থ মেয়েকে না ক্রমাগত অত্যাচারের নামে বিধ্বস্ত করে পাগল নাম দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। কোথায় পাঠিয়ে? আমাদের প্রেসিডেন্সি জেলেই রয়েছে পাগল বাড়ি বলে একটা, ওখানে একটা আলাদা, হ্যাঁ, সেখানে ভায়োলেন্ট তো অনেকেই থাকে তাই না, হিংস্র মানসিক রোগীদের সঙ্গে থাকতে থাকতে না এই সুস্থ মানুষেরাও পাগল হয়ে যায়।
আলাদা ইয়ে রয়েছে, ঠিক। হুম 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 হুম
আর পশুর মতো যে এই যে মানুষগুলোকে আটকে রাখা হলো, সংখ্যায় তো এত বেশি, কে এদের চাহিদা মেটাবে? অসুখের চাহিদা, চিকিৎসার চাহিদা, ডাক্তারবাবুর দেখাই মেলে কদাচিৎ। আর জেল হাসপাতালগুলো হচ্ছে সেই একই একই অবস্থা। জেল হাসপাতালগুলোতে না আছে বেড, না মেঝেতে শুয়ে রোগিনীদের চিকিৎসা হচ্ছে, ঠিক মতো ওষুধ নেই, পত্র নেই, ক্যান্সার হয়েছে হয়তো কিন্তু তার ঠিক মতো চিকিৎসা হচ্ছে না, এইরকম মানে।
হুম হুম। আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করছি।
হ্যাঁ বলো বলো।
যেটা হচ্ছে এই যে যে বিষয়টা বা যে নারকীয় পরিস্থিতির কথা আপনি বলছেন, সেটা আমরা জয়া মিত্রের হন্যমানেও পেয়েছি, মীনাক্ষী সেনের জেলের ভেতর জেলেও পেয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন তো জেলের পরিস্থিতি খানিকটা হলেও বদলেছে, কারণ জেল সংশোধনাগার হয়েছে, সেই জায়গাটা
মানে আমি তোমাকে যে তথ্য দিলাম সেটা তো বাইশ সালের, মানে তিন বছর আগেকার। জয়াদিরা তো সে বহু পুরনো।
বহু পুরনো।
মানে তখন তরুণী ছিলেন ওরা যখন ওরা রাজনৈতিক, কিছু পাল্টায়নি।
ওনারা যখন বন
ব্যাপারটা হচ্ছে এই যে খোলা জায়গায় একটা ডাব্বা জলে তোমাকে স্নান করতে হবে, এক প্যাকেট স্যানিটারি ন্যাপকিনের জন্য প্রচন্ড কাড়াকাড়ি চলবে, এক খাবলা নুন, দুটো কাঁচা লঙ্কা, ডালের জল, এইসব নিয়ে প্রচুর মারামারি কাড়াকাড়ি। আর ছাতে যে পাখাগুলো, ছাতে ছাদটা মানে জেলের ছাদটা এত উঁচু, পুরোনো আমলের তো, সে হাওয়া মানে চুইয়ে আসে না মাটির কাছাকাছি। যারা এই রিসেন্ট জেলে গেছেন এবং বাইরে এসেছেন, এগুলো সব তাদের বয়ান, যে উত্তপ্ত বিনিদ্র রাত্রে না ধাক্কা ধাক্কি লেগে থাকে যে কে ওই পাখার নিচে একটুখানি শোবে, লোহার গড়াদের ফাঁক দিয়ে জলের ছাঁট ঢুকছে, এটা অবশ্য কিছুদিন আগের কথা, তীক্ষ্ণ দাঁড়া নিয়ে বিচিত্র পোকামাকড় ঢুকছে, সমস্ত জেল না এই যে একটা অনমনীয় একটা পাথুরে ভাব, এইটা নিয়ে একেবারে মানুষের বুকের মধ্যে বসে পড়ে, দম বন্ধ হয়ে আসতে থাকে। ওর ফলেই না বেশি দিন যাদেরকে জেলে আটকে রাখা হয় তারা প্রায় প্রত্যেকেই মানসিক রোগীতে পর্যবসিত হয়।
মানসিক প্রতিবন্ধী হয়ে যায়। কিন্তু জেলের যারা থাকেন তারা প্রচুর সৃষ্টিশীল কাজ করেন এবং আপনি এনজিওদের কথাও বলছেন, এনজিওরা কিন্তু চেষ্টা করছেন।
ইয়েস, হ্যাঁ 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 এনজিওরা চেষ্টা করছেন। তাছাড়া মানুষ না আদতেই সৃষ্টিশীল, খুবই সৃষ্টিশীল। বন্দিনেরা দেখো অল্প অল্প রিসোর্স নিয়েই না নানান কাণ্ড কারখানা, হস্তশিল্পের কি অপূর্ব নিদর্শন, আচার বানাবে, সেলাই করবে, মাদুর বুনবে, ছবি এঁকে কার্ড বানাবে, হাতের কাজ কি, দক্ষতা কি, মানে কত বিঘ্ন পেরিয়ে যে এই সৃষ্টির, কারণ সূচো তো রাখতে দেবে না, তুমি যে সেলাই করবে, জেলের নিয়ম অনুযায়ী কি ইনমেটরা কেউ কারো নিজের কাছে সূচ রাখতে পারবে না, হ্যাঁ, কিন্তু ঠিকই না দু একটা সূচ কেমন করে যেন রেখে দেয়, তার কাছ থেকে আবার অন্য কেউ ধার নেয়, মেতে ওঠে শিবন শিল্পের আনন্দে।
হুম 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 হুম
অনেক বন্দিনীরা তো প্রেসিডেন্সি আমরা পড়েছি তো, এই জয়াদিদের লেখাতেই পড়েছি যে প্রেসিডেন্সি জেলে লুকিয়ে রান্না করছেন, রান্না চলাকালীন কারো পায়ের শব্দ পেলে চিৎকার করে গান গাইছেন যাতে ফোড়নের আওয়াজটা ওতে বন্ধ হয়ে যায়।
হুম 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 ঠিক ঠিক
রিহার্সালের পর নাটক মঞ্চস্থ করেছেন, নাচ, সারাদিন ঝগড়া চলছে, মারামারি চলছে, সন্ধ্যের আড্ডায় দারুণ দেদার নাচ চলছে, গান চলছে। তো মানুষের আত্মাকে অব্দি অবলুপ্ত করে দিতে পারে যে কারাগারের ভীষণ যে অন্ধকার, তার সঙ্গে লড়াই করে বেঁচে থাকার জন্য এই সৃষ্টিশীলতাগুলোই হচ্ছে ছোট ছোট হাতিয়ার। এইগুলো যে সামান্য সামান্য প্রতিরোধ, না হলে প্রত্যেকে পাগল হয়ে বেরিয়ে যেত।
ঠিক, পাগল হয়ে বেরোতেন। ঠিক ঠিক। তবুও আমরা আশা করতে পারি বা করছি যে মানুষের অপরাধের নিজস্ব আইন আছে, অপরাধ প্রবণতাকে আটকানোর জন্য আইন বা সংশোধনাগার সবটাই একটা সমাজ ব্যবস্থার অংশ, কিন্তু এই সমাজ ব্যবস্থা যেন মানুষের বেঁচে থাকার ইচ্ছেটা কেড়ে না নেয়।
একদম একদম। আর একটা কথা বলি পায়েল, মানে মেয়েদের অবস্থা কেন বেশি খারাপ?
হুম হুম হুম
মেয়েদের না মায়েদের সঙ্গে বাচ্চারা ওই জেলখানার মধ্যে থাকে, ছ বছর বয়স অবধি বাবার সঙ্গে কিন্তু থাকতে দেবে না, কিন্তু মায়ের সঙ্গে থাকবে।
ঠিক। হুম হুম হুম
এখন কটা কটা বাচ্চা আছে জানো ওই পশ্চিমবঙ্গের জেলখানাতে? একশো ছিয়ানব্বইটা, মানে দুশোর কাছাকাছি।
কাছাকাছি।
এই বাচ্চাগুলো একটি এনজিও থেকে জিজ্ঞাসা করেছিল, একটা বাচ্চাকে একটা বাড়ির ছবি আঁকতে দিয়েছিল। একটা বাড়ি, বাড়ি কি দিদি? বলে বাড়ি চেনো না? বলে না, আমি তো এখানেই থাকি, ও তো জন্মেছে ওখানে, ও বাড়ি চিনতে পারে না, ও কুকুর কখনো দেখেনি।
জন্মেছি ওখানে।
তাহলে একটা শিশুর শৈশব, তারপরে ছ বছর যেই হবে মায়ের কোল থেকে কেড়ে সরকারি হোমে, কবে সে আঠেরো বছর হবে ততদিন তার মা জেল থেকে ছাড়া পাবে কি না, মায়ের সঙ্গে বাচ্চার আবার মিলন হবে কি না, সবটাই মানে ভাগ্যের ওপরে। ভাবলে ভীষণ নিষ্ঠুর একটা প্রথা। সংশোধনাগার শুধু নাম দিলে তো হবে না, সব ব্যাপারটাকে ওই মহাত্মা গান্ধী এতদিন আগে বলে গেছেন, সবটা ব্যাপারটাকে মানবিক দৃষ্টিকোণ। আর বেশিরভাগই তো হচ্ছে তোমার কি আন্ডার ট্রায়াল, তাদের অপরাধ প্রমাণ হয়নি, কিন্তু
হুম হুম প্রমাণ হয়নি। ঠিক ঠিক। আমরা আবার একটু সাহিত্যের ক্ষেত্রে আসব। পাঠক হিসেবে এই সাহিত্যের এটা পড়ার অভিজ্ঞতা কিন্তু খুব একটা সুখকর নয়। সেই জায়গা থেকে এই যে কারা জীবনের অভিজ্ঞতা নিয়ে যে সাহিত্য রচিত হয়, আসলে সাহিত্য মানেই কোনো না কোনো কিছুর একটা অভিজ্ঞতা, মানে ইচ্ছে বা আমাদের ভেতরে যে অনুভূতি বা যে ইচ্ছে বা যে অভিজ্ঞতাগুলো জমা হতে থাকে সেটাই কিন্তু সাহিত্য হিসেবে প্রতিফলিত হয়। সাহিত্যের ক্ষেত্রে কোথাও তো আমরা ওই মাথা বা মনকে পুষ্ট করার একটা আমাদের ইচ্ছে থাকে সাহিত্যের মাধ্যমে, যারা পাঠক তারা অন্তত কিছু একটা পুষ্ট করতে চাই, কিন্তু এই ধরনের সাহিত্য পড়ার অভিজ্ঞতা কিন্তু একেবারেই সুখকর নয়। কোথাও পুষ্ট করার কোনো জায়গা থাকে না, বরং আমরা হয়তো নিরাপত্তার একটা ঘেরাটোপে বসে এই সাহিত্যটা যখন পাঠ করছি, খানিকটা হলেও সেটা ধাক্কা মেরে একটা কঠিন জায়গায় আমাদের ফেলে দেয়। তো সেটা নিয়ে কি বলবেন আপনি নিজে একজন লেখিকা, গবেষক হয়ে?
না। দেখো, আমি এই ব্যাপারটা আমি তোমার সঙ্গে একদম সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি। কেন করছি জানো? আমার পাঠিকা হিসেবেও অভিজ্ঞতা, বা লেখক হিসেবেও বলছি।
হুম হুম ঠিক ঠিক।
আমি যখন জয়াদি এবং মীনাক্ষীদির বই পড়ি, আমার পরিষ্কার, আমার ছেলে তখন খুব ছোট, সারা রাত্রির ভরে আমি বইগুলো পড়ে গেছি এবং সারা রাত ভরে কেঁদেছি। কেঁদেছি মানে কি উথাল পাথাল হয়ে কেঁদেছি, এবং পাশের লোকের ঘুম ভেঙে গেছে। তো সব শুনে বলেছে যে এ পাগল নাকি, মানে যে ওই বইটা পড়েনি সে বুঝতেই পারবে না যে তো মনের মানে মনোরাজ্যে একদম।
হুম, বুঝতে পারবে না ঠিক কি ধরনের।
আর আমার যে বইটা আমি লিখেছি সেটা পড়তে গিয়ে বেশিরভাগ পাঠক আমাকে বলেছেন একবারে পড়তে পারছি না, হ্যাঁ, যে এত ধাক্কা খাচ্ছি আমি একবারে পড়তে পারছি না।
না, একদমই এই বইগুলো একবারে পড়া যায় না,
কিন্তু ওই যে আমি কেঁদেছিলাম, এই যে তুমি কেঁদেছো কেন, এই যে মিল্ক অফ হিউম্যান কাইন্ডনেস, মানুষের মন, শেক্সপিয়ারের কথা এটা, মানুষের মনের মধ্যে যে মানবিকতা, হ্যাঁ, সেইটা যখন এই আরাম পাওয়া জীবনে আমাদের রুদ্ধ হয়ে যায়, তখন সেই ধারাটিকে প্রবহমান করে তোলে এই ধরনের সাহিত্য পাঠ।
সহজাত যে মানবিক দিকগুলো রয়েছে। হুম হুম হুম
মানুষ কত কষ্টে আছে, কত অন্ধকারে আছে, আমি তার জন্য কিছু না করতে পারি, কিন্তু মনের মধ্যে তো তাকে নিয়ে আসতে পারি, ওই নেগেটিভ ক্যাপাবিলিটি, আমি তো সে হয়ে গিয়ে তার অভিজ্ঞতাটা যাপন করতে পারি। এতে আমার কি হবে, কম্প্যাশন, আমার যে মমতা, আমার যে মায়া, আমার যে কারুণ্য, এগুলো নেই বলেই তো আজকে এত যুদ্ধ, এত লোকে লোকের ওপর অত্যাচার নামিয়ে নিয়ে আসছে, সেই জন্য বলছিলাম আর কি।
হুম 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 ঠিক। ঠিক। বেশ, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এসে গেছি। আমরা দিদির থেকে জানবো শেষ কথা কি বলবেন এই নারী কলমে কারাজীবনের অভিজ্ঞতা নিয়ে।
দেখো, দেশে যখন একটা আইন আছে সেই অনুযায়ী যদি কারো কারাবাস হয়, আমি আমি তো আর সুপ্রিম কোর্টের এগেনস্টে কিছু বলতাম, আমাদের বিচার ব্যবস্থার বিরুদ্ধে কিছু বলার জন্য আমি আসিনি, কিংবা সেটা আমার শোভা শোভাও পায় না। আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে এত কষ্টের মধ্যে যারা আছে তাদের ব্যবস্থাটা একটু উন্নত হোক। রাষ্ট্রযন্ত্র ওইটুকু তো করতে পারে যে এত কষ্টের মধ্যে না রেখে, এত মানে অমানবিক একটা অ্যাটমসফিয়ারে না রেখে, প্রতিবেশের মধ্যে না রেখে তাদের জন্য একটু একটু এই বাচ্চাগুলোর কথা আমি যেমন বললাম, মায়েদের কথা আমি যেমন বললাম, একটু যদি কোথাও মানবিকতার ছোঁয়া একটু লাগানো যায়, যেমন মহাত্মা গান্ধী বলেছিলেন, ওই ওইটাই আমাদের করণীয়।
হুম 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 হুম
আর কি বা করার আছে আমি তো মানে আমি তো ভেবে পাই না। আমি যখন এগুলো নিয়ে পড়াশোনা করি, যখন লিখি, তখন ভীষণ আবেগ মথিত হই, কিন্তু আমার কি করার আছে কতটুকু কার্যকরী, এইটা আমি বুঝে উঠতে পারি না।
হুম হুম হুম
খুব অসহায় লাগে গো, খুব অসহায় লাগে।
ঠিক ঠিক। আজ আমরা ছিলাম মহিলা মহলে সাহিত্য কথা অনুষ্ঠানে। যদিও আমরা যে আলোচনাটা আধ ঘন্টা ধরে করলাম, সেই আলোচনার ভেতর দিয়ে উঠে এলো আরো কিছু অন্ধকারের কথা, কিছু যন্ত্রণার কথা, কিন্তু সেটা পরিবর্তনের চেষ্টা চলছে, চলবে। লড়াই বা যুদ্ধ এগুলোর জন্য কিছু মানুষ আড়ালে থেকে করে যান, করে চলেন, কেউ লেখার মাধ্যমে করেন, কেউ কাজের মাধ্যমে করেন। তবু আমরা আশা করব সমাজটা আরো মানবিক হয়ে উঠুক মেয়েদের জন্য। ধন্যবাদ দিদি, প্রতিভাদিকে অনেক ধন্যবাদ আকাশবাণী স্টুডিও এসে আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ পায়েল, তোমাদেরকে অনেক ধন্যবাদ।